হাই ফ্রেন্ডস, Pam lifestyle তোমাদের সবাইকে welcome. তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে হচ্ছে পুজোর পরের দিনকে, তো সবাই যে যার মতন ব্যস্ত রয়েছে, সবাই আনন্দ করছে, কারণ পুজোর পরের দিন একটু সবাই দেরি করেই ঘুম থেকে উঠেছে। আজকে পুজোর কোনো আয়োজনও অত বেশি করার মতন নেই। তারপরে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করা হয়েছে। এখানে কাকি, পিসি, বাবা সবাই মিলে এখানে হাতে হাতে সব কাজ বাজ করছে, রান্নার কাজ বাজ। তো সেদিনকে আমাদের সব রান্নাবান্না হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে সন্ধেবেলায় কীর্তন শুরু হয়েছে। তো এখানে আমাদের কালী পুজোর পরের দিনকে কীর্তন দেওয়া হয়, তো সেই কীর্তনই এখানে শুরু হয়েছে। তারপরে সেদিনকার রাত্রির আর ভিডিওটা এন্ড করা হয়নি। তো পরের দিন সকালবেলা তো এবার যে যার মতন সব বাড়ি ফেরার পালা। তো সবাই সবার মতন গোছ গাছ করছে, কারণ এই চার দিন প্রচুর জিনিসপত্র সবারই আনা হয়েছিল, সবই ছড়ানো এদিক ওদিক, সবই এবার গোছ গাছ শুরু হয়েছে। ওই সন্ধ্যের দিকে, বিকেলের দিকে আমরা সবাই যে যার মতন বেরিয়ে যাব। এরপরে বাইরে বেরিয়ে দেখলাম পিসি সবাইকে চা দিচ্ছে, আর এদিকে সব প্যান্ডেল খোলার কাজ চলছে। আর এই সময় মনটা খুব খারাপ লাগে, কারণ এতদিন ধরে বেশ আনন্দ করলাম, তো এখন এরপর প্যান্ডেল ফ্যান্ডেল সব খোলা হয়েছে। এরপরে দেখাচ্ছি যে পিসিদের বাড়ির জায়গাটা কতটা বড়, অনেকটা জায়গা নিয়ে না সব খোলা মেলা। সবচেয়ে বেশি বাচ্চাদের আনন্দ হয়েছে সবচেয়ে বেশি, কারণ ওরা খুব মানে দৌড়াদৌড়ি করতে পেরেছে। এরপর এখানে খাওয়া শুরু হয়েছে, সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করেছে, কারণ আমরা যেহেতু বিকেলবেলা বেরোবো সেই জন্য তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া শুরু করা হয়েছে।
কি জানো ভাই, ভাই ছড়াটা কি জানো?
কতবার বলবো, লাড্ডু কত কথা শোনে না, অল্প বয়সে গোলামিয়া।
এরপরে আমরা সবাই রেডি হয়ে ব্যাগপত্র সব গুটিয়ে এবার বেরোবো। তো এই চারটে দিন যে কিভাবে কেটে গেল, হাসি মজা আনন্দ সব করতে করতে। আর আমার ছেলে তো মানে খুবই আনন্দ পেয়েছে, আসলে কোথাও বেরোনো হয় না, তারপর এই পরীক্ষাও শেষ, তো বেরিয়েছে, তো খুবই আনন্দ করেছে ও। ও মনে হয় সবচেয়ে বেশি আনন্দ করেছে। আর ও এই বছর ও এই প্রথম এলো এতদিন পর। আর এখানে এই পুচকেরা দেখো এত কিউট আর এত গুলুমুলু, আর সবার কোলে যায়। তারপরে এবার আমরা সবাইকে টাটা করে, বড় পিসিকে টাটা করে সবাইকে এবার আমরা বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা এবার টোটো ধরবো। তো টোটো ধরার জন্যেই আমরা সবাই এখান থেকে হেঁটে যাচ্ছি। তো একেবারে টোটো ধরে কৃষ্ণনগর স্টেশন যাব। সবাই হাঁটা শুরু করেছে।
চলে এসেছি কৃষ্ণনগর স্টেশন। তো এবার আমাদের তিন নম্বরে যেতে হবে, তো সেখানেই আমরা ব্যাগপত্র সব নিয়ে যাচ্ছি। আর এখানকার ট্রেনগুলোতে এতটা পরিমাণে ভিড় হয়, যারা এইসব লাইনে থাকো তারা ভালো করেই জানো, মানে খুবই অসম্ভব ভিড় হয়। সেজন্য আমার এই লাইনে আসতে একদম ভালো লাগে না, বিশেষ করে আমার ছেলেকে নিয়ে, কারণ বাচ্চা নিয়ে অসম্ভব এখানে ওঠা। তো এরপরে এখানে অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে একটা লস্যি খেয়ে তারপরে আমাদের ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে পড়েছি, উঠে সবাই মোটামুটি বসার জায়গা পেয়েছিলাম। তারপরে এবার ট্রেন থেকে আমরা নেমেও পড়েছি, আমরা শ্যামনগর নেমেছি। আর পিসি, কাকা ও জেঠু ওরা সবাই চলে যাবে, ওরা বেলঘরিয়া নামবে। তো আমরা শ্যামনগর নেমে টোটো ধরে চলে এসেছি বাবুঘাট। তো খেয়া পার হয়ে আমরা লঞ্চ পার হয়ে আমরা চলে এসেছি আমাদের ভদ্রেশ্বরের যে বাবুঘাটটা সেখানে। তো সেখান থেকে আমরা এবার টোটো ধরবো। তো আমরা এবার এখন টোটো ধরবো। টোটো ধরে আমরা বাড়ির সামনে যাব। আমাদের পুরো বাড়ির সামনেই আমাদের নামিয়ে দিয়েছিল। তো মনটাও খারাপ লাগছে, এতদিন ধরে আনন্দ করছিলাম, আবার বাড়ি ফেরার পালা, কিন্তু কিছু করার নেই, আবার একটা বছরের অপেক্ষা যে যদি ছেলের পরীক্ষা না থাকে তাহলে অবশ্যই পরের বছর আবার যাব। তো আমি টোটো করে আমাদের নেমেও পড়েছি। তো আস্তে আস্তে এখানে পাশের বাড়ি পিসির সঙ্গে দেখা হয়েছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।